মৌলানা ভাসানী, যাও একটা দল করো। সেই দলের নামই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। মৌলানা ভাসানী তার আজন্মের লড়াই, গরিব মানুষ যেন একটু স্বস্তি পায়, একটু ভালো থাকে, তার এক মুঠো খাবার পায়, কাজ হয়। এই মানুষটাই তিনটি পর্বে লড়াই করেছে, ব্রিটিশ ভারতে, পাকিস্তানে, বাংলাদেশে। পাকিস্তানের প্রথম বিরোধী দলের আওয়ামী মুসলিম লীগ, পরে যা আওয়ামী লীগ, সেটার জন্ম দিয়েছিলেন মুসলিম লীগ থেকে বেরিয়ে। তিনি বাংলাদেশে প্রথম যে বিরোধী দল হয়েছিল শেখ মুজিবের বিরুদ্ধে, তারও নেতৃত্ব দিয়েছে। তিনি ভাষা আন্দোলন, চব্বিশ বছরের পাকিস্তানে গণ অভ্যুত্থান থেকে শুরু করে এমন কোন আন্দোলন ছিল না যে আন্দোলনে তিনি সক্রিয় ভূমিকা পালন করে নাই। তিনি আজন্ম সংসদ সদস্য অথবা প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রী হবেন, তিনি নিজে এটা কখনো ভাবেননি। ভেবেছেন কাকে দিয়ে পাকিস্তান বাংলাদেশ ভালোভাবে চলতে পারে, তাকে পাঠিয়েছেন পার্লামেন্টে, তাকে পাঠিয়েছেন মন্ত্রী পরিষদে। তার কাছ থেকে বাংলাদেশের মানুষের যেন উপকার হয়, ভালো হয়, এই প্রত্যাশা। সেটা যখন পূরণ হয় নাই, তিনি গর্জে উঠেছেন, খামোশ বলে সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন। সেই মৌলানাই আমাদের নেতা, সেই মৌলানাই আমাদের মানুষকে উজ্জীবিত করার যে মহান উদ্যোগ, সেটা শিখিয়েছেন। এই জন্য তো আমাদের নেতা। আমরা যাকে যুগশ্রেষ্ঠ না, বাংলাদেশে স্বাধীনতার ঘোষক বলি, আমরা যাকে নিয়ে অহংকার করি, যিনি বীর মুক্তিযোদ্ধা শুধু নয়, আমাদের স্বপ্নের নায়ক শহীদ জিয়া রহমান মৌলানার কাছে গিয়ে যে আশীর্বাদ পেয়েছিলেন, যে সমর্থন এবং দোয়া পেয়েছিলেন, ব্রিটিশ ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান আমলে এত ভালোবাসা জিয়া ছাড়া আর কার তিনি বাসেন নাই। তিনি অনুপ্রেরণা পেয়েছেন, সমর্থন পেয়ে বলেছিলেন মৌলানা ভাসানী, যাও একটা দল করো। সেই দলের নামই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি।
সেই বিএনপির জন্য হাজার হাজার লাখে লাখে মানুষ কষ্ট স্বীকার করেছে, জেলে গেছে। এমন কোন নির্যাতন ভোগ করে না, এমন কোন কর্মী সমর্থক নাই ঢাকা থেকে একেবারে গ্রাম পর্যায়ে তার মামলা নাই। কিসের জন্য? গণতন্ত্রের জন্য। কিসের জন্য? দেশের জন্য। কিসের জন্য? স্বাধীনতার জন্য।